আসসালামু আলাইকুম। গতকালকে আমি বলেছিলাম হাসান আলী মাঠে বেশ কিছু নারী উদ্যোক্তারা স্টল নিয়ে বসেছেন। কালকে গতকালকে খাদিজা আপুর একটা ফুড স্টলের রিভিউ আমি করেছিলাম। এটা হচ্ছে খাদিজা আপুর ঠিক পাশেই উনি স্টল নিয়ে বসে, যদিও ওনার স্টলের নাম এখনও দেওয়া হয়নি, তবে আমি সাজেস্ট করেছিলাম আপুকে আপুর একটা স্টলের নাম দেওয়ার এবং যেন একটা সাইনবোর্ড বা ব্যানার যেন উনি একটু নিয়ে বসে স্টলের সামনে, তাহলে মানুষের বুঝতে সুবিধা হবে ওনার স্টলের নাম। তো উনি হচ্ছে ওনার নাম প্লাস হচ্ছে ডিটেলস বলছিলেন যে ওনার কি কি ফুড আইটেম আছে, কি কি অ্যাভেলেবাল আছে, এবং উনি হচ্ছে বিকাল থেকে রাত পর্যন্ত বসে, যতক্ষণ মানে ফুড থাকে ওনার স্টলে ততক্ষণই ওনাদেরকে পাওয়া যাবে। এবং হচ্ছে অনেকেরই প্রশ্ন যে দুপুরে বা সকালবেলায় কেন ওনারা বসেন না, স্কুল কলেজের সব ছাত্রছাত্রী যারা আছেন তারা তো আর এসে তাদেরকে পাওয়া যায় না। তো ওনারা বলেছিলেন যে আসলে এখানে স্কুল থাকার কারণে, স্কুল টাইম হওয়ার কারণে এখানে তাদেরকে বসতে দেওয়া হয় না, তাদের পারমিশন নাই। তো আবারও লোকেশনটা দেখিয়ে দিচ্ছি, রংধনু পুষ্পালয়ের একদম অপোজিটেই খাদিজা আপুর স্টলের পাশে ওনারা বসে। এবং মোটামুটি দুইজনের আইটেমই সেম, মোমো, তারপর হচ্ছে যে চিকেন চপ, এক চপ এবং চাউমিন, পাটিসাপটা পিঠা, মুখ পাকন পিঠা, এই ধরনের আইটেম নিয়ে ওনারাও কাজ করছেন। তো আমরা এখানে ট্রাই করেছিলাম হচ্ছে মোমো, এবং খাদিজাপুর মোমোটা যেরকম হচ্ছে ভেজিটেবল চিকেন মোমোস ছিল, ওনাদেরটা শুধুমাত্র চিকেন মোমো ছিল। এবং মোমোটা দেখতে মনে হচ্ছিল যে মোমোগুলা যেটা স্পেশালিটি ছিল আমি বলবো, মোমোগুলার ভাত যেরকম একটা প্রফেশনাল মোমো সেলারদের মোমোর ভাত যেরকম একদম এক্স্যাক্ট একই রকম থাকে, একই রকম ভাঁজ থাকে, ভাঁজটা দেখতে অনেক সুন্দর লাগছিল। তবে ওনাদেরকেও আমি একই কথা বলেছিলাম, এই যে মোমো, চাউমিন, তারপরে হচ্ছে এখানে পিঠা আইটেম, এটা ছিল চপ এবং এটা ছিল চিকেন রোল মেবি, এটা আমরা ট্রাই করতে পারি না। এটা ছিল তিলের পিঠা, তিলের পিঠা এবং এটা ছিল পাটিসাপটা পিঠা, এখানে ছিল ডিম চপ। তো এখানেও মোমোস ছিল। ওনাদের প্রত্যেকেরই হোমমেড চাটনিটা অনেক বেশি মজার, মানে এক এক রকমের চাটনির যে ফ্লেভার আর টেস্ট, তাদের মোমোর টেস্টগুলো চেঞ্জ করে ফেলে চাটনিগুলোর টেস্টের কারণে। তো এখানেও আমি একই কথা বলেছিলাম, যদিও মোমোগুলো দেখতে অনেক সুন্দর, তবে সাইজে ছোট ছিল, মোমোর সাইজগুলো ছোট ছিল। তবে এখানকার পিঠাটাও বেশ মজার ছিল, অনেক মজার ছিল মুখ পাকন পিঠাটা। আমরা পরের দিন গিয়ে আবার আপুর কাছ থেকে পিঠা নিয়েছিলাম এবং আমি যখন মোমোটা খেয়েছিলাম আমার কাছে ওই একজ্যাক্ট একই ফিলিং আসছিল, হয়তো বা মোমোটা ঠান্ডা হয়ে যাওয়ার কারণে এরকম লেগেছিল যে মোমোগুলোর উপরের পাশ যেটা ভাজের পাশটা হচ্ছে যে একটু হার্ড হয়ে গিয়েছিল, মানে ওই টেস্টটা আসছিল না। আর মনে হয় যে লবণটা একটু আমার কাছে কম মনে হয়েছে, আমি হয়তো বা লবণ একটু বেশি খাই এজন্য আমার কাছে এরকম লেগেছে। আমি আপুকে বলেছিলাম, তখন আপু বললো যে আসলে এক এক রকমের টেস্ট তো এক একজনের টেস্ট তো এক এক রকম, কারো কাছে লবণ বেশি মনে হয়, কারো কাছে কম মনে হয়। ওভারঅল চিকেনের মোমোর সাইজটা আমার কাছে একটু ছোট লেগেছে, যদিও প্রাইসিং দুইজনের মোমোরই প্রাইস সেম, কিন্তু এটা শুধুমাত্র চিকেন মোমো, এই কারণে হচ্ছে যে তাদের সব কিছু সুন্দর ছিল, তাদের পরিবেশনের স্টাইল সুন্দর ছিল এবং হাইজিন মেনটেন করার কথা আমি বলেছিলাম তাদেরকে, বলেছিলাম একটু গ্লাভস নিয়ে তারপরে যেন ওনারা মোমোটা সেল করে। এটা ছিল ওনাদের জন্য সাজেশান। তো এই ছিল মোমোর সাইজ এবং হচ্ছে মোমোর প্রাইসের কথা। মোমো মেবি হচ্ছে যে আপনার তিন পিস পঞ্চাশ টাকায় নিয়েছিল তারা। এবং এটা ছিল তিলের পিঠা। তিলের পিঠার স্পেশালিটি যেটা ছিল, অন্যান্য তিলের পিঠা আমি ট্রাই করেছিলাম, বাট আমার কাছে ভিতরে মনে হয়েছে একটু বালি ফিল আসে, হাতের নিচে কচকচ লাগে মনে হয়েছিল, ধোয়া ঠিকমতো হয় না। বাট এই তিলের পিঠার এত মজা ছিল এবং উপরে কোটিংটা একদম সফট ছিল, একটু বালি লাগে নাই পিঠার মধ্যে। এবং যে গুড়ের টেস্ট আসছিল, অনেকে তো চিনি দিয়ে করে, বাট এটার মধ্যে গুড়ের অনেক সুন্দর একটা ফ্লেভার আসছিল। আমার কাছে স্টলের বেস্ট আইটেম পিঠাই মনে হয়েছে। এবং তিলের পিঠাটা অবশ্যই যারা আসবেন ট্রাই করবেন, একজন নারী উদ্যোক্তাকে সাপোর্ট করবেন। আপনাদের সবার সাপোর্ট একজন নারী উদ্যোক্তার অনেক বড় একটা সাপোর্ট হয়ে যায়। সবাই ভালো থাকবেন, একবার হলেও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।